আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, এটা কিন্তু pulsar ns একশো পঁচিশ সিসি। এই বাইকটাতে কি নাই দেখেন, সবই আছে এই বাইকটাতে। এই যে দেখেন, বাইকটার লুকসটাও একবারে পুরাই ওয়াও। এটা আমি ফার্স্ট টাইম দেখে ভাবছিলাম একশো ষাট সিসি, তো তারপরে দেখি যে না, এটা হচ্ছে একশো পঁচিশ সিসির বাইক। আর এইটার হচ্ছে মার্কেট প্রাইস, হুম আচ্ছা যাই হোক, এক লাখ হচ্ছে নব্বই দিছে। তো যাই হোক, হালকা কিছু ডিসকাউন্ট আছে এইটাতে। এই বাইকটার লুকসটা আসলে অনেক সুন্দর লাগছে, দেখেন দূর থেকে দেখাই একটু। শুধু যদি খালি স্টিকারটা চেঞ্জ করে দিই তাহলে ওই পালসার পালসার একশো ষাট সিসি হয়ে যাবে।
স্টিকার।
এই যে দেখেন কত সুন্দর লাগছে। আমি এখন একটু দেখি চাই। ভাই বাইকটা চালায় যে কি মজা, অস্থির।